কানামাছি ভোঁ ভোঁ। একবার গোপাল ও তার এক বন্ধু এক কার্যোপলক্ষে চাঁদিপুর গিয়েছিল। সেখানে প্রয়োজনের তুলনায় বেশি পয়সা খরচ হয়ে যাওয়ায় দুই বন্ধুতে ভারী সমস্যায় পড়ল। তাদের সঙ্গে টাকা পয়সা সব শেষ হয়ে গেল। শেষে এক প্রকার বাধ্য হয়ে দুই বন্ধু খিদে পেটে হাঁটতে হাঁটতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ভর দুপুরে চাঁদিপুর হাটের শেষ মাথায় একটা মিষ্টির দোকানের সামনে এসে দুই বন্ধু থমকে দাঁড়িয়ে পড়ল। মিষ্টির দোকানের বড় বড় থালায় থরে থরে মিষ্টি সাজানো দেখে গোপাল ও তার বন্ধুর খিদে যেন বিপুল বেগে সাড়া দিল। দুজনের কারো কাছে একটা কানাকড়ি নেই। অতএব আজ যা থাকে কপালে, এই ভেবে দুই বন্ধু গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকেই পড়ল। দোকানি তাদের পরনে ধোপ দুরস্ত পোশাক আশাক দেখে খুব খাতির করে বসতে দিল। সেই ভর দুপুরে দোকানি ও গোপালের দুই বন্ধু ছাড়া মিষ্টির দোকানে আর চতুর্থ কোনো ব্যক্তি নেই। তাই দোকানির বিনীত সম্ভাষণে গোপাল ও তার বন্ধু বেশ আরাম করে বসে নিজেদের পছন্দ মাফিক মিষ্টির ফরমাস করল। বেশ খানিকক্ষণ সময় ধরে দুই বন্ধু মিলে গোগ্রাসে দোকানের বহু মিষ্টি খেয়ে ফেলল। দোকানি খুব খুশি, দুজন শাঁসালো খদ্দের পেয়ে। তাদের পেট পুড়ে খাওয়া দেখে দোকানি মনে মনে ভাবতে থাকে, রোজ এরকম দুই একজন খদ্দের পেলে তার অবস্থা আর দেখে কে। এদিকে ততক্ষণে দুজনে মিলে দোকানের প্রায় মিষ্টি শেষ করে গোপাল হাত মুখ ধুয়ে দোকানিকে ডেকে বলল, ওহে দোকানি, তোমার মিষ্টির দাম নিয়ে যাও। গোপালের কথা শুনে তার বন্ধু তাড়াতাড়ি পাতের খাবারটা শেষ করে ঢোক গিলে গোপালকে বাধা দিয়ে বলল, এটা কি হচ্ছে বন্ধু? আমি তোমায় ডেকে খাওয়ালুম, মিষ্টির দাম আমিই দেব, তুমি দেবে কেন? বন্ধুর কথা শুনে গোপাল এক গাল হেসে বলল, তাতে কি হয়েছে বন্ধু, আজ আমি খাওয়াই, তুমি না হয় অন্যদিন খাইও। বন্ধু তখন একটু রাগত স্বরে বলল, না বন্ধু, এটা ভালো হচ্ছে না। আমি তোমাকে ডেকে আনলাম, অথচ তুমি দাম দেবে, এটা অন্যায়, আমাকে অপমান করা হচ্ছে।
এরপর গোপাল ও তার বন্ধুর মধ্যে মিষ্টির দাম দেওয়ার ব্যাপার নিয়ে পুরো দস্তুর ঝামেলা বেঁধে যায়। এ দাম দিতে যায় তো ও রেগে যায়, ও দাম দিতে চাইলে এ বাধা দেয়। সে রীতিমতো ঝগড়া, অশান্তি, তর্কাতর্কি এক বিশ্রী ব্যাপার। দুজনেই যেন আজ একসাথে বন্ধুর প্রতি তাদের ভালোবাসা উজাড় করতে চায়। এদিকে বেচারা দোকানি পড়েছে মহা ঝামেলায়। সে একবার একে সামলায় তো পরে ওকে সামলায়। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পর হঠাৎ গোপাল এক সময় তার বন্ধুকে প্রস্তাব দেয়, আচ্ছা এক কাজ করা যাক, দোকানি ভাই তোমার ওই কাঁধের গামছাখানা দাও তো আমাকে। দোকানি এক কথায় তার গামছাটা গোপালের হাতে তুলে দিলে গোপাল বলল, বুঝলে দোকানি, এই গামছাটা দিয়ে তোমার চোখ দুটো বেঁধে দেব। চোখ বাঁধা অবস্থায় তুমি আমাদের দুজনের মধ্যে যাকে প্রথমে ছোঁবে সেই মিষ্টির দাম দেবে। কি বন্ধু বলো, এবার তুমি রাজি আছো তো? বন্ধু গোপালের প্রস্তাবে সম্মত হয়ে বলল, হ্যাঁ এটা মন্দ নয়, এই শর্তে আমি রাজি আছি। বন্ধুর কথায় দোকানিও সায় দিয়ে হেসে বলল, সেই ভালো, এটা অনেকটা দেখছি বেশ কানামাছি খেলা হবে, আর আপনাদের পয়সা দেওয়ার ব্যাপারটাও মীমাংসা হবে। এই বলে দোকানি খুব উৎসাহ ভরে গোপালের হাত থেকে গামছা নিয়ে নিজের চোখ দুটো বেঁধে দেয়। এরপর দোকানির চোখ দুটো বাঁধা হলে গোপাল ও তার বন্ধু কানামাছি ভোঁ ভোঁ যাকে ছুবি দাম নিবি এই বলে খুব সন্তর্পণে দোকান থেকে কেটে পড়ল। আর বেচারি দোকানি বেশ কিছুক্ষণ ধরে একা একা কানামাছি খেলে তার খদ্দেরদের কোনো সাড়া শব্দ না পেয়ে বিরক্ত হয়ে চোখ খুলে দেখে দোকানে সে একাই দাঁড়িয়ে আছে। দোকানি এবার সব বুঝতে পেরে কপাল চাপড়াতে থাকে। ওদিকে গোপাল আর তার বন্ধু ততক্ষণে বাড়িতে পৌঁছে বেশ একচোট হেসে নিয়ে তারপর বলল, উফ, অনেকদিন পর আজ একটু ছেলেবেলার কানামাছি খেলা হলো।